নমস্কার, কেমন আছেন সবাই? tiyashataniyalifestyle ভিডিওতে আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
তো ব্লগের শুরুটা আমার মেয়েই করেছে আর কি, ও রেডি হচ্ছিলো, তো বললাম তুই ব্লগের শুরুটা ইন্ট্রোটা দে। আর আমি ছোটো মেয়েকে রেডি করে এই যে আমরা তিনজনে, মা মেয়ে আর অবশ্যই আপনাদের দাদা, তিনজন না চারজন, চারজন মিলে রাসমেলায় গিয়েছিলাম। আগের বারও গিয়েছিলাম, কিন্তু এইসব কিছুই সাজানো জিনিস আমরা দেখতে পাইনি, ওই জন্য এবারে শুরুতেই গিয়েছি। তো আমরাও দেখছি রাসমেলা, আর আপনারাও আমাদের সঙ্গে দেখতে থাকুন।
ব্রহ্মার প্রিয় পুত্র মহারাজ শতরূপা দেবী, তারা ব্রহ্মাজির কাছে শতরূপা দেবী এবং স্বয়ম্ভব মনু প্রশ্ন করছেন, আমার অনুশীলনের মধ্য দিয়ে সংসারে তোমরা অগ্রসর হও, সংসারটাকে ঈশ্বরময় করো, প্রতিটি মুহূর্ত ঈশ্বরকে স্মরণ মনন চিন্তন করে সংসার জীবনে ধর্ম অনুশীলনের মধ্য দিয়ে সন্তান উৎপাদন কর। মৈত্র মনে গোস্বামী তার প্রিয় শিষ্য মহারাজ পরীক্ষিতকে শুনেছে।
মহাদেবের
এদিকে এত ভয়ঙ্কর একটা ব্যাপার,
একটু আমাকে তুলবে প্লিজ, দেখতে পাচ্ছি।
কখনো সৃষ্টি হচ্ছে কখনো লয় হচ্ছে না, তার মনে নেই যে ধরিত্রীর অবস্থা কেমন।
তো রাসের সমস্ত সাজানো জিনিস আমরা দেখে বেরিয়ে পড়েছি। সাইডে একটা মেলা হচ্ছে, তো সেই মেলাটা একটু ঘুরেই বাড়ি চলে যাব, কেন ভালোই বাইরে তবু ভালোই ঠান্ডা পড়েছে আর কি। তো বাচ্চাটাকে নিয়ে বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো পাশে একটা সমস্ত ছোট ছোট শোপিস আর কি, শোপিস বলতে সমস্ত ঠাকুরের মূর্তি, তো সেই সবই দেখছিলাম আর দাম দর করছিলাম আর কি। তো ভালো লেগেছিলো কিন্তু নেওয়া হয়নি। তো আপনাদের দাদা বলেছে লাস্টের দিনকে নিয়ে যাবে, তো আজকে আর নিইনি, লাস্টের দিনকে আমরা নিয়ে যাবো। আর কী কী কিনলাম সেটাও আমার মেয়েরা দেখাচ্ছে, তো আপনারা দেখতে থাকুন।
আমরা রাসমেলায় গিয়েছিলাম, আপনারা তো ভিডিও ফুটেজে দেখতেই পেয়েছেন। তো আমার মেয়েরা কী কী কিনেছে সেটা আমার বড় মেয়ে শেয়ার করছে, তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো এই যে আমরা রাসমেলায় গেছিলাম, তো আমরা এই সব জিনিস কিনেছি। তো চলো দেখানো যাক যে আমরা কি কি কিনেছি। তো প্রথমেই হচ্ছে এই যে এই ইয়ে মানে পুতুলটা আমার বোনের জন্যে। তারপর কিনেছি হচ্ছে এই যে আমার এই বো ক্লিপটা পিঙ্ক কালার। তারপর কিনেছি হচ্ছে এই যে এইটা হাতের চুড়িটা, ব্রেসলেটটা হাতে পরে দেখাচ্ছি এই যে। তো তারপর হচ্ছে এই গার্ডারগুলো কিনেছি মেলা দিয়ে।
এই ক্যাডারগুলো। তারপর কিনেছি হচ্ছে এই ক্লিপটা, লাভ ক্লিপটা। আর কিনেছি আমার এই একটা কিউট চাবির রিং, আর মায়ের জন্য এই একটা ক্লিপ কিনেছি। তো এইসবই কেনা হয়েছে।
তো ভাইফোঁটার গিফটটাও ভাবলাম আপনাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করে দিই। ভাইফোঁটারও গিফট আছে, আর আমার ননদরা ভাইফোঁটার সময় এসেছিলো, তো ভাইফোঁটার আগে ওরা গিয়েছিল হচ্ছে দার্জিলিং। আমার মেজো ননদ ছোটো ননদ হচ্ছে দার্জিলিং গিয়েছিল, আর আমার মেজো কাকা শ্বশুরের মেয়েও গিয়েছিল হচ্ছে কাশ্মীর। তো কিছু জিনিস বাইরে আছে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, আর কিছু জিনিস তো মানে তুলে তুলে দেওয়া হয়েছে। তো যা যে কটা আছে সে কটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আমার বড় মামার বাড়ি থেকে আমাকে হচ্ছে বড় মামার ছেলে হচ্ছে আমাকে এই শাড়িটা দিয়েছে, ব্লু আর রেডের মধ্যে। আর এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে আঁচলটা, আর এই হচ্ছে পাড়। আর বড় মামার ছেলেই আর কি এই যে আমার বড় মেয়েকে দিয়েছে হচ্ছে এই যে এই যে এই জামাটা, এই ফ্রকটা, এখানে একটা বেল্ট আছে, বেল্টটা দেখালাম না, তো মাঝখানে মাঝখানে চুমকি কাজ করা আছে, তো এটা দিয়েছে। আর ছোট মেয়েকে দিয়েছে এই যে এই রেড কালারের ফ্রকটা। তবে যতটা রেড দেখাচ্ছে মোবাইলে ক্যাটক্যাটে রেড, কিন্তু এটা খুব মিষ্টি লালটা। আর মেজো মামার ছেলে দিয়েছে হচ্ছে আমাকে ভাইফোঁটাতে এই যে এই শাড়িটা, এই শাড়িটা, এই লাল। তবে এই লালটাও যেরকম দেখাচ্ছে এটা ঠিক সেরকম নয়। এই হচ্ছে শাড়ি, আর এই হচ্ছে শাড়ির আঁচল পোর্শন। আর তো আমার মেজো ননদ ছোটো ননদ দুজনে মিলে গিয়েছিল, তো তারা আমাকে একটা চাদর দিয়েছে। তো চাদরটা তোলা হয়ে গেছে, সেটা যদি যখন বের করবো তখন আপনাদেরকে দেখাবো। আর আমার এক ননদ হচ্ছে ছোটো মেয়েকে দিয়েছে, আর এক ননদ হচ্ছে বড় মেয়েকে দিয়েছে। তো ছোটো ছোট মেজো ননদ আমার ছোটো মেয়েকে দিয়েছে এই পঞ্চিটা, আর ছোটো ননদ দিয়েছে, মানে দুজনে মিলে কিনেছে আর কি। তো ছোটো ননদ দিয়েছে আমার বড় মেয়েকে এই পঞ্চিটা। আর আমার বড়, আপনাদের সঙ্গে তো সমস্ত পুজোর ড্রেসই শেয়ার করা হয়েছে ওদের দুই বোনের। তো আমার বড় ননদ পুজোর সময় আসতে পারেনি, তো ভাইফোঁটার সময় এসেছিলো, তখনই দিয়ে গেছে। তো ভাই এই যে এই জামাটা, ওটা আর এটা একই টাইপের, ওটা জাস্ট কলার নেই আর এটা একটু কলার দেওয়া। আর এই যে এই যে বেল্ট, তো এই হচ্ছে জামাটা। এই জামাগুলো এবারে প্রচুর মানে সবাইকে পরতে দেখেছি এই জামাগুলো। তো এই যে জামাটা। আর আমার ছোটো মেয়েকে দিয়েছে এই জামাটা।
আর আমার যে কাকা শ্বশুরের মেয়ে গিয়েছিল, তো সে আমার ছোটো মেয়েকে সোয়েটার আর আমার বড় মেয়েকে হচ্ছে রানি কালারের একটা পঞ্চি দিয়েছে। তো সেটা আপনাদের দাদা তুলে দিয়েছে, জায়গা মানে আলমারিতে এত জামা কাপড় জায়গা ধরছে না বলে সুটকেসে করে আলমারির মাথা আলমারির ওপরে তোলা হয়ে আছে, যে যেদিন বের করবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে এই সোয়েটারটা বাইরে রয়ে গেছে, তো এইটা হচ্ছে। আর আমার কাকা শ্বশুরের মেয়ে হচ্ছে আমাকেও একটা চাদর দিয়েছে, তো এই চাদরটা দিয়েছিল আমাকে, চাদর ঠিক না স্টল, তো এটা দুদিকে করেই পরা যাবে, একদিকটা হচ্ছে নীল আরেক দিকটা হচ্ছে এই যে ঘিয়া। আর আমার মেজো ননদ যে ছোটো ননদ যে বললাম, তারা দিয়েছে হচ্ছে এই একটা সোয়েটার, আরও একটা সোয়েটার দিয়েছে, তো এটা বাইরে আছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। ভাইফোঁটাতে এসেছিলো তখন এটা দুটো দিয়ে গেছে, এই এই একটা মাফলারও দিয়ে গেছে। তো আবার যখন ওগুলো বের করানো হবে তো তখন আপনাদেরকে দেখাবো। তো এর মধ্যে কোন শাড়িটা আপনাদের ভালো লেগেছে আর আমার মেয়েদের কোন জামাটা আপনাদের ভালো লেগেছে তো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। কমেন্ট করলে আমাদের ব্লগ করতেও ভালো লাগে।
তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।